টাঙ্গুয়ার হাওর, যেখানে একবার গেলে যেতে মন চাইবে বারবার। তাই আমরা এই সিজনে দ্বিতীয়বারের মতো চলে এলাম টাঙ্গুয়ার হাওরে। এবারের ট্রিপে এরকম একটা লাক্সারিয়াস হাউস বোটে করে 2 দিন 1 রাত ভেসে বেড়াবো টাঙ্গুয়ার হাওরের অপার সৌন্দর্যের মাঝে। আর সাথে থাকছে হাওরের তাজা মাছ আর মজাদার সব খাবার, এবং এক্সপ্লোর করব ওয়াচ টাওয়ার, নীলাদ্রি লেক, বারিক্কা টিলা, শিমুল বাগান ও লাকমাছড়া সহ সুনামগঞ্জের অপরূপ সব জায়গা। সাথে জাদুকাটার জাদু তো থাকছেই। তো চলেন বিস্তারিত দেখাই। ঢাকা থেকে জনপ্রতি 800 টাকা টিকিট কেটে এনা পরিবহনের একটি নন এসি বাসে করে রাত 10টা 30 মিনিটে রওনা হই সুনামগঞ্জের উদ্দেশ্যে এবং ভোরের প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ওয়াসখালী বাজারে এবং সেখান থেকে জনপ্রতি 10 টাকা অটো ভাড়া দিয়ে ওয়াসখালী ঘাটে। বেসিক্যালি এইটা হচ্ছে আমাদের পিক অ্যান্ড ড্রপ লোকেশন। আর আমাদের এবারের ট্রিপের সঙ্গী জ্যোৎস্নার গল্প, যেটা টাঙ্গুয়ার হাওরের অন্যতম প্রিমিয়াম এবং লাক্সারিয়াস একটি হাউস বোট। কেন বলছি সেটা আপনারা পুরো ভিডিওতেই দেখতে পাবেন। বোটে এন্ট্রি করার পরে আমাদেরকে শুরুতেই welcome drinks দেওয়া হয়, আর এটাই হচ্ছে আমাদের রুম, যেখানে আমরা জমাবো 2 দিন 1 রাতের মেমোরিজ। আর এই রুমে আছে সুন্দর একটা বেড, যেখানে দুই থেকে তিনজন থাকা যাবে। আছে পরিপাটি একটি ওয়াশরুম এবং ছোট্ট একটি ব্যালকনি, যেখান থেকে দারুণভাবে টাঙ্গুয়ার হাওরের ভিউ উপভোগ করা যায়। আর বেসিক অ্যামেনিটিস তো আছেই। এই বোটে রুম আছে মোট তিন ক্যাটাগরির, প্রেসিডেন্সিয়াল, লাক্সারি অ্যান্ড এক্সিকিউটিভ। আমরা আছি লাক্সারিতে। আর এই বোটের সবচেয়ে বিশেষ দিক হচ্ছে অন্যান্য বোটে ইঞ্জিনের বিকট শব্দ শোনা যায়, কিন্তু এই বোটে তেমন কোনো শব্দ নেই। এনিওয়ে, বোট ছাড়ার কিছুক্ষণ পরপরই আমাদেরকে সকালের নাস্তা দেওয়া হয় অ্যান্ড সকালের নাস্তা ছিল ডিম খিচুড়ি অ্যান্ড চিকেন। আশেপাশের এত সুন্দর মনোমুগ্ধকর ভিউ, আনলিমিটেড চা আর এরকম ছোটখাটো স্ন্যাক্স এনজয় করতে করতে চলে যাই আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারে। যদিও নতুন নিয়ম অনুযায়ী ওয়াচ টাওয়ারের একদমই কাছে হাউস বোট যেতে পারবে না, তাই একটু দূরে নোঙর করেছে আমাদের হাউস বোটটি। তাই আমরা 200 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য একটি ট্রেডিশনাল বোট ভাড়া করে নিই ওয়াচ টাওয়ারের ফুল এরিয়াটি ঘুরে দেখার জন্য। ওয়াচ টাওয়ারে পৌঁছানোর পর মনে হলো এই জায়গাটি গোসল করার জন্য একদমই উপযুক্ত না, তাই আমরা বোটে করে চলে গেলাম নিরিবিলি একটা জায়গায় গোসল করার জন্য। আর এরপর
চলে যাচ্ছি পানির নিচে। ওই।
এখানকার স্বচ্ছ পানিতে বেশ কিছুক্ষণ গোসল করার পরে আমরা আবার ফিরে যাই বোটে। বোটে ফেরার পরে আমাদেরকে দেয়া হয় দুপুরের খাবার এবং দুপুরের খাবারে ছিল হাওরের মাছ এবং মাংস এবং খাবার শেষে এরকম মিষ্টি। দুপুরের খাবার খেতে খেতে আমাদের বোট চলে যায় নীলাদ্রি লেক, যেখানে সকাল পর্যন্ত নোঙর করা থাকবে। এরপরে বোট থেকে নেমে আমরা তিনজন মিলে একটা বাইক ভাড়া করে নেই দুইটা প্লেস ঘোরার জন্য। অনেক দামাদামি করার পরে দিতে হয়েছিল 280 টাকা। প্রথমে গিয়েছিলাম লাকমাছড়া, সেখানে কিছুক্ষণ থাকার পরে আমরা আবার চলে যাই আরো একটি লোকেশনে। বেসিক্যালি আমরা যাচ্ছি মূলত এই কূপটা দেখার জন্যই। এইটা এমন একটা কূপ যেখান দিয়ে সারাক্ষণ অনবরত পানি উঠতেই থাকে এবং পানিটা অনেক বেশি স্বচ্ছ। আর এইখানকার স্থানীয় মানুষজন এই কূপের পানিই খেয়ে থাকেন। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আবার চলে যাই নীলাদ্রি লেক, যার একদম পাশেই হচ্ছে মেঘালয় পাহাড়। এরপরে আমরা তিনজন 45 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে নিই আমাদেরকে এই পার থেকে ওই পারে দিয়ে আসবে তার জন্য। সব মিলে বিকেলটা বেশ ভালোই কেটেছে আমাদের। এরপরে নীলাদ্রি লেকে কিছু সময় কাটিয়ে আমরা আবার ফিরে যাই বোটে। বোটে ফেরার পর দেওয়া হয় হালকা স্ন্যাক্স এবং সন্ধ্যা নামার পরপরই শুরু হয় গানের আয়োজন।
এরপরে আমাদেরকে দেয়া হয় রাতের খাবার, আর রাতের খাবারে স্পেশাল ছিল হাঁসের মাংস এবং সেমাই। আর এই পুরো ট্রিপে আমরা সবচেয়ে বেশি যা খেয়েছি তা হচ্ছে চা, কারণ এইখানে আনলিমিটেড চায়ের ব্যবস্থা আছে এবং সেটাও আবার সেলফ সার্ভিস, যেটা আমাদের বেশ ভালো লেগেছে। পরদিন সকাল 5টা বাজে বোট ছেড়ে যায় শিমুল বাগানের উদ্দেশ্যে। প্রায় 2.5 ঘন্টা পরে বোটটি নোঙর করা হয় শিমুল বাগানে। নর্মালি শিমুল বাগানে প্রবেশ করতে হলে জনপ্রতি দিতে হয় 50 টাকা করে, বাট আমরা যেহেতু হাউস বোটের প্যাকেজে আছি তাই হাউস বোট থেকেই এটা পে করে দিয়েছে। যদিও বর্তমানে শিমুল বাগানে দেখার মতো তেমন কিছুই নেই, আছে শুধু এরকম সারি সারি গাছ আর একটু পর পরে এরকম বেঞ্চ। আরও একটা অ্যাক্টিভিটি আছে, সেটা হচ্ছে ঘোড়া চড়া। তবে আমাদের মতো বন্ধুরা মিলে গেলে এখানে বসে মেঘালয় দেখতে দেখতে আড্ডা দিতে পারবেন। কিন্তু আমরা আড্ডা বেশি লম্বা না করে ফিরে যাই বোটে। তবে এখান থেকে সবচেয়ে চোখ জুড়ানো জিনিসটা হলো জাদুকাটা নদীর ভিউ, যার পাশেই বিস্তৃত মেঘালয় পাহাড়। যাই হোক, বোটে ফেরার পরে আমাদেরকে দেওয়া হয় সকালের নাস্তা, আর সকালের নাস্তা ছিল চিকেন তেহারি, সাথে ডিম এবং চাটনি। সকালের নাস্তা শেষ করতে করতে আমরা পৌঁছে যাই বারিক্কাটিলা। বারিক্কাটিলাতে ওঠার জন্য প্রায় 5 মিনিটের মতো ট্রেল করা লাগে। চাইলে এখানে বাইকেও যাওয়া আসা করা যায়, সেক্ষেত্রে যাওয়া আসার জন্য জনপ্রতি দিতে হয় 100 টাকা। আর উপরে উঠলে দেখতে পাবেন এত সুন্দর একটা ভিউ। বারিক্কাটিলা থেকে দাঁড়িয়ে দেখতে পারবেন নীল জল আর পাশেই মেঘালয়। আর এইটাই এদিক দিয়ে বাংলাদেশের শেষ সীমানা, পাশেই কাঁটাতারের বেড়া, যার পরে মেঘালয়। বেশ কিছুক্ষণ এখানে রোদের সাথে যুদ্ধ করে আবার ফিরে যায় বোটে। বোটে ফেরার পরে হালকা খাবার হিসেবে দেওয়া হয় ফ্রুটস এবং লেবু শরবত, যেটা এই গরমে প্রচুর দরকার ছিল। এরপরে আমরা যাচ্ছি নদীর ওই পারে জাদুকাটা নদীতে গোসল করার জন্য। সত্যি বলতে মেঘালয়ের এত কাছে জাদুকাটা নদীতে গোসল করার অনুভূতি হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি। তবে যারা সাঁতার জানেন না তাদের জন্য হাউস বোটে আছে ছোট্ট একটি সুইমিং পুল। শুধুমাত্র গোসল না, আমরা এখানে নেমে বেশ কিছুক্ষণ সময় এদিক ওদিক হেঁটে বেরিয়েছি এবং এইটাই আমাদের এই ট্রিপের শেষ গন্তব্য। এরপরে বোটে ফেরার পরে আমাদেরকে দুপুরের খাবার দেয়া হয়, আর দুপুরের খাবারে স্পেশাল ছিল কোয়েল পাখি ভুনা এবং ফিরনি। সো এরই মাঝে শেষ হয়ে গেল আমাদের টাঙ্গুয়ার হাওর ট্রিপ। এরপরে আমরা আবার ফিরে যাব ওয়াসখালী ঘাটে। সবকিছু খুবই সুন্দর ছিল, আর এই ট্রিপের প্যাকেজের বিস্তারিত স্ক্রিনে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সবকিছু নিয়ে বলতে গেলে টাঙ্গুয়ার হাওরের ট্রিপটা এবারও স্মরণীয় হয়ে থাকলো। হয়তো আবার কোনো এক বর্ষা চলে আসবো টাঙ্গুয়ার হাওরে। যারা এখনো টাঙ্গুয়ার হাওর যাননি তারা দ্রুত প্ল্যান করে ফেলুন এবং কমেন্টে মেনশন করে দিন যাদেরকে নিয়ে যেতে চান।